এমসিকিউ প্রশ্ন আসতে পারে, সেটা হলো অনুপাত বলতে কি বোঝায়। সংক্ষিপ্ত আসতে পারে, এমসিকিউ আসতে পারে। তার দুইটা অর্থ আছে। প্রথম অর্থ হলো অনুপাত একটি ভগ্নাংশ। কিতা কইছি? কারণ কি, তাকে লব এবং হর আকারে প্রকাশ করা হয়, ঠিক আছে না? এজন্য আমরা বলতে পারি অনুপাত একটি কি? ভগ্নাংশ। আর আরেকটি অর্থ হলো অনুপাত হচ্ছে এক জাতীয় দুটি বস্তুর তুলনা। এক জাতীয় দুটি বস্তুর, যেমন দেখো দুইটা আম আছে, ঠিক আছে না? মনে করো বাড়ি ফৌর আম, একটা বড় একটা কিনা ছোট। এই বড়টার তুলনায় অপরটা কতটুকু ছোট, অথবা কিনা ছোটটার তুলনায় বড়টা কতটুকু বড়, এটা প্রকাশের পদ্ধতি হচ্ছে কি অনুপাত, ঠিক আছে না? অনুপাত দ্বারা প্রকাশ পাবে বড়র তুলনায় ছোট কত গুণ ছোট, বাকিটা ছোট এর তুলনায় বড় কত গুণ। তাহলে এক জাতীয় দুটি বস্তুর তুলনাও কিটা অনুপাত, মনে থাকবে? হতে পারে বয়সের তুলনা, যে অমুকের চেয়ে অমুক কিটা 3 বছরের বড়, ঠিক আছে না? এক জাতীয় বস্তু বলতে কিটা বোঝায়? একই বস্তু, বরের তুলনা, দুইটা বর, ঠিক আছে না? দৈর্ঘ্যের তুলনা কিটা দুইটা দৈর্ঘ্য। এক জাতীয় দুটি বস্তুর তুলনাকেও কি বলা হয়? অনুপাত বলা হয়, ঠিক আছে? এই দেখো অনুপাত লেখার দুইটা পদ্ধতি আছে। যেমন মনে করো x অনুপাত y, এটা হচ্ছে অনুপাতের চিহ্ন। এটা কি অনুপাতের চিহ্ন? আমরা একে লিখতে পারি, এই দেখো অনুপাতের প্রথম রাশি আর দ্বিতীয় রাশি, ঠিক আছে না?
অনুপাত চিহ্নের আগের রাশিকে বলা হয় প্রথম পদ বা পূর্বপদ এবং পরের রাশিকে বলা হয় দ্বিতীয় পদ বা উত্তর পদ।
আর কি হবে? পরের রাশি হবে ভগ্নাংশের হর। এটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে না? এখন দেখো দুইটা অনুপাত মনে করো বা 6, এই দেখো এখানে চারটি রাশি আছে, একটা রাশি, দুইটা রাশি, তিনটা রাশি, চারটি রাশি। প্রথম ও দ্বিতীয় রাশি, যদি চারটি রাশি এমন হয় যে প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত এবং তৃতীয় ও কি চতুর্থ রাশির অনুপাত পরস্পর সমান হয়, তাহলে এই দুটি অনুপাতকে বলা হয় সমানুপাত। নাকি তাহলে আমরা কি বলবো, একটা সংজ্ঞা বার করলাম, ঠিক আছে না? আমরা একটা সংজ্ঞা বের করে নিয়ে আসলাম যে চারটি রাশি থাকবে। কয়টি রাশি? প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত তৃতীয় ও চতুর্থ রাশির অনুপাতের যদি কি হয় কখনো সমান হয়ে যায়, তাহলে এই দুইটা অনুপাত পরস্পর সমানুপাত, ঠিক আছে না? আরেকটি আছে ক্রমিক সমানুপাত। তোমাদের বইয়ে এর কোনো ডেফিনেশন দেওয়া নাই, আমি এর একটা ডেফিনেশন তৈরি করছি এখন এই মুহূর্তে। কি আমার মাথার ভিতরে একটা ডেফিনেশন আসছে, কিন্তু তোমাদের বইয়ে এটা নাই। এটা হলো কি দেখো, মনে করো এই দুইটা অনুপাত পরস্পর সমান, যেমন তোমরা ধরো উদাহরণস্বরূপ এই দুইটা অনুপাত কি পরস্পর সমান, তাহলে কি এরা সমানুপাত, তারা যদি কোনো সমানুপাতের প্রথম অনুপাতের দ্বিতীয় রাশি এবং কি হয় দ্বিতীয় অনুপাতের প্রথম রাশি পরস্পর সমান হয়ে যায়, তাহলে তাকে বলা হয় ক্রমিক সমানুপাত। কি বলছি? তাহলে যদি কখনো তোমাকে বলা হয় যে নিচের কোনগুলো ক্রমিক সমানুপাত, তোমার মাথায় আসবে যে প্রথম রাশির দ্বিতীয় অনুপাত, ঠিক আছে না? প্রথম অনুপাতের দ্বিতীয় রাশি। যখন তোমাকে প্রশ্ন করা হবে যে নিচের কোনগুলো ক্রমিক সমানুপাতি, তখন তোমার মাথায় প্রথম আসবে যে প্রথম অনুপাতের দ্বিতীয় রাশি এবং দ্বিতীয় অনুপাতের প্রথম রাশি যদি হয় পরস্পর সমান হয়, তাহলে এই সমানুপাতকে বলা হয় ক্রমিক সমানুপাত। এটা হচ্ছে শুধু কি সমানুপাত, আর এটা কি ক্রমিক সমানুপাত। অর্থ কি বুঝছো? অর্থ কি বুঝছো নি? যখন দুইটা অনুপাত পরস্পর সমান হবে তখন এদেরকে বলা হবে সমানুপাত, আর যখন দুইটা অনুপাতের মধ্যে প্রথম অনুপাতের দ্বিতীয় রাশি এবং কি দ্বিতীয় অনুপাতের প্রথম রাশি পরস্পর সমান হয়ে যাবে, মিলে যাবে, তখন তার নাম কি? সমানুপাত। এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, বেশিরভাগ পরীক্ষায় এই প্রশ্ন আসবে। যেমন দেখো, আমরা যদি কি করি তাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করি, তাহলে আমাদের পরবর্তী লাইন কি হবে? 2 হবে লব আর 3 কি হবে হর। এখানে কি হবে? 3 হবে লব আর 6 হবে হর। এখন দেখো আমরা 8 গুণন দেব, কি দেব? 3 দ্বারা আমরা 3 কে গুণ করবো, 3 স্কয়ার করবো, লিখবো, কত লিখবো? 3 স্কয়ার আর 2 গুণ কত? 6, 2 গুণ 6, ঠিক আছে না নি? এখন দেখো পরীক্ষায় কিন্তু এরকম আসবে না, পরীক্ষায় অক্ষর দিয়ে আসবে, ঠিক আছে? এই দেখো, যেমন মনে করো এইরকম প্রশ্ন আসবে, এ বি সি ক্রমিক সমানুপাতি হলে, এ বি সি ক্রমিক সমানুপাতি হলে, এখানে দেখো একটা দুইটা কয়টা রাশি আছে? তিনটা। তিনটা রাশি দ্বারা কি হয় না? সমানুপাত হয় না। সমানুপাত হওয়ার জন্য কয়টা রাশি লাগে?
কিন্তু এখানে কয়টা দেওয়া আছে? এর উদ্দেশ্য কি? এখানে মাঝখানে যে রাশি থাকবে প্রথম অনুপাতের সঙ্গেও সে থাকবে, দ্বিতীয় অনুপাতের সঙ্গেও সে থাকবে। তাহলে আমরা এ বি সি ক্রমিক সমানুপাত যদি বলে আমরা চিন্তা করব মাঝখানে কি আছে, কি আছে? তাহলে এর অনুপাতিক রূপ হবে কি হবে? এ অনুপাত বি ইকুয়াল টু বি অনুপাত সি। আমরা যদি কি করি তাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করি তাহলে A by B equal to কি? বি বাই সি। এই দেখো বি বি কি? বি স্কয়ার ইকুয়াল টু কত? এইরকম ভাবে শুধু একটা প্রশ্ন আনসার আসতে পারে, ঠিক আছে না? এ বি সি ক্রমিক সমানুপাতি দিয়ে একটি মাত্র আনসার প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? আবার একাধিক প্রশ্ন আসতে পারে। শুধু একটা আনসার আসলে সেটা কি সহজ মান, কি মান? আর কখনো কি উচ্চতর দক্ষতামূলক মান দেবে, 1 2 আছে না? ঠিক আছে, রোমান সংখ্যা লেখা আছে 1 2 3। এ বি সি ক্রমিক সমানুপাতি হলে নিচের কোনটি সঠিক? এই দেখো এ অনুপাত বি ইকুয়াল টু কি? বি অনুপাত, এটাও সঠিক। আবার দেখো কিটা A by B equal to কি? বি বাই সি, এটাও সঠিক, ঠিক আছে না? আবার কি B square equal to AC, এটাও। এখন দেখো আরেকটা, এখান থেকে আরেকটি প্রশ্ন আসতে পারে, ঠিক আছে না? এই দেখো এই দুইটা অনুপাতকে ব্যস্ত করা যায়, কি করা যায়? ব্যস্তানুপাত। ব্যস্তানুপাত কি? যখন কোনো অনুপাতের লব হর হবে আর কি হবে? হর লব হয়ে যাবে, তখন তার নাম কি? ব্যস্তানুপাত। তাহলে যদি আমরা দেখো, যখন তুমি দেখবে যে আমাদের কি এ উপরে থাকার কথা ছিল, কিন্তু কখনো কখনো পরীক্ষার মধ্যে এরকম আসতে পারে যে এ উপরে না, কি আছে উপরে? বি আছে। তখন তোমাকে চিন্তা করতে হবে যে এখানেও কি কি পরিবর্তন করা হয়েছে, ঠিক আছে না? কোন সমীকরণের উভয় পক্ষে কোন সংখ্যার যোগ বিয়োগ গুণ ভাগ বা একই কাজ করলে সমীকরণের মানের কোনো পরিবর্তন হয় না। তাহলে তোমাকে লক্ষ্য রাখতে হবে যে অপর পাশেও ব্যস্ত করা হয়েছে কি, যদি কি হয় ব্যস্ত করা হয় তাহলে আনসার সঠিক, আর যদি কি একটা করা হয়েছে একটা করা হয়েছে না, আনসার ভুল, ঠিক আছে না? তাহলে এটাকে ব্যস্ত করলে কি হবে? B by A equal to কি? সি বাই বি। এই দেখো আমাদের মানের কোনো পরিবর্তন হয় নাই, বি বি কি হবে? বি স্কয়ার, কি হবে? এসি। তাহলে এই অনুপাত থেকে এটা আসছে, আর এটাকে কি বলে ব্যস্ত করে এটা আমরা পেয়েছি। তাহলে কি এটা থেকে এটা আসছে, এটাও সঠিক, আর এটা থেকে কি আসছে? এটা আসছে, এটাও কি? তাহলে এ বি সি ক্রমিক সমানুপাতি হলে নিচের কোনটি সঠিক? এই প্রশ্ন আসতে পারে, এই প্রশ্ন আসতে পারে, এই প্রশ্ন আসতে পারে, এই প্রশ্ন আসতে পারে।